নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। আমি পূজা অর্চনার সম্বন্ধে বলবো। আজকে আমার পূজা অর্চনা পরপর বলে চলেছি, আবারও সেই সরস্বতী পুজো নিয়েই অনেক কিছু বলার আছে। যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওগুলো, এক একদিন এক একটা দিচ্ছি। সরস্বতী পুজোয় কি কি খেতে নেই এবং একটি জিনিস অবশ্যই খাও, আর একটি জিনিস দিয়ে অবশ্যই সরস্বতী পুজোকে মানে বাজাও, একটি শাঁখ দিয়ে। কোন শাঁখ দিয়ে সরস্বতী পুজোকে আহ্বান করবে বা পুজো শুরু করবে, বা পুজোর সময় কোন শঙ্খ বাজালে মা সরস্বতী দেবী ভীষণ আনন্দ হবে এবং বিদ্যা বুদ্ধি এবং অর্থের বন্যা বইয়ে দেবে যদি এই শঙ্খ দিয়ে পূজাটা করতে পারো। এটা যদি না থাকে অবশ্যই কিনে আনো। আরও একটি জিনিস বলবো, কি কিনে আনবে এবং সেই দিয়ে পূজা করো। আমার ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। আশা করছি তোমরা সকলে সুখ শান্তি এবং সমৃদ্ধি লাভ করো, প্রত্যেকে ভালো থাকো এই কামনা করে তাহলে আমি আমার ভ্লগটা শুরু করছি। আগামী 14ই ফেব্রুয়ারি 2024 বুধবার সরস্বতী পূজা হবে। এই দিনে বিদ্যার দেবী মা সরস্বতী দেবী পূজিত হন ঘরে ঘরে, নানা শিক্ষা প্রতিষ্ঠানে, ব্যবসা স্থানে, ক্লাবে, পাড়ায়, সব জায়গায় সরস্বতী দেবীর আরাধনা হয়। আমি আজকে শেয়ার করব বসন্ত পঞ্চমী তিথিতে বিশেষ কিছু খাবার রয়েছে, এগুলো কখনোই খাওয়া উচিত নয় বা রান্না করাও উচিত নয়। এই বিষয়ে আমি আজকে এই ভিডিওটির মাধ্যমে সমস্ত কিছু জানাবো। এই দিনে এমন একটি বিশেষ খাবার আছে যেটা সরস্বতী পুজোয় খেতে হয়। আগে ভিডিওতে অনেকেই বলেছে বিশেষ খাবার খেতে হয়, সেটা কি অবশ্যই তো জানালে না। যাই হোক, আজকে এই ভিডিওটাতে আমি জানিয়ে দেবো কোন জিনিসটা অবশ্যই খেতে হবে। তাহলে ভিডিওটা এবার পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং দেখলে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা অবশ্যই করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকো, তাহলে এই প্রত্যেক ভিডিও তোমরা পেয়ে যাবে। তাহলে চলো, এবার মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো হয়ে থাকে। বসন্ত পঞ্চমীও বলা হয় এই তিথিকে, আবার জ্ঞান পঞ্চমীও বলা হয়ে থাকে। এই দিনটি হিন্দু ধর্মে বিশেষ মাহাত্ম্যপূর্ণ। এই দিনে মহর্ষি ব্যাসদেব মা সরস্বতীর আশীর্বাদও লাভ করেছিলেন। এই দিনের বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। হিন্দু ধর্মের প্রত্যেকটি মানে গুরুত্ব রয়েছে। এই যে বসন্ত পঞ্চমী দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। এই দিনে বিশেষ কিছু কাজ করলে মা সরস্বতী লক্ষ্মী তো অপার কৃপা লাভ করবেই। মা সরস্বতী এবং লক্ষ্মী একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাই বিশেষ কিছু কাজগুলো করলে মা সরস্বতী এবং লক্ষ্মী অপার কৃপা লাভ পাবে। এই একটি দিনে বিশেষ একটি খাবার খাবে, সেটা বলছি পরে, ভিডিওটা দেখতে থাকো। তার আগে বলবো সরস্বতী পুজো কবে পড়েছে এবং পুজোর সময়সূচি কবে, পঞ্চমী তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে এবং শুভ সময় কত। এবছর 2024 সালে বাংলার 1লা ফাল্গুন 1430, ইংরাজি 14ই ফেব্রুয়ারি 2024 বুধবার পড়েছে। পঞ্চমী তিথি শুরু হচ্ছে বাংলার 29শে মাঘ 1430, 8টা 13 মিনিট থেকে রাত্রিরে পঞ্চমী শুরু হচ্ছে। আর 1লা ফাল্গুন 1430 ইংরাজি 14ই ফেব্রুয়ারি 2024 বুধবার সন্ধ্যা 6টা 5 মিনিট পর্যন্ত এই পঞ্চমী তিথি থাকছে। আর আমরা সকলেই সকালবেলা পূজা করে থাকি। সব জায়গায় স্কুল, কলেজ, ব্যবসা প্রতিষ্ঠান, অফিস, পাড়া, ক্লাব, সব জায়গায় সরস্বতী পুজো সকালবেলাই হয়ে থাকে। পাড়ারগুলো একটু দেরিতে হয়, বাড়িতে কিন্তু সকালবেলাই হয়ে থাকে। তবে অবশ্যই সময়টাকে জ্ঞান করে পুজোটা করতে হবে। এবছর শুভ সময় হচ্ছে 14ই ফেব্রুয়ারি বুধবার সকাল 7টা 1 মিনিট থেকে দুপুর 12টা 35 মিনিট পর্যন্ত শুভ সময়। এই শুভ মুহূর্তে সব সময় সকলে চেষ্টা করবে পুজোটা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে, তাহলে মা সরস্বতীর আশীর্বাদ ধন্য হবে।
এই সরস্বতী পূজার দিনকে কিছু কাজ আছে যেটা সকলকেই করতে হবে, তাহলে প্রকৃত আশীর্বাদ এবং কৃপা লাভ করতে পারবো আমরা। এই বসন্ত পঞ্চমী তিথি অত্যন্ত পূর্ণ এবং পবিত্র একটি তিথি। এই দিনে সকাল সকাল ব্রহ্ম মুহূর্তে উঠে মানে স্নান করো, খুবই ভালো ব্রহ্ম মুহূর্ত, ওটা আগেও বলেছি। যাই হোক, যদি না পারো একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করো, অবশ্যই ঘরটর পরিষ্কার করে নাও এবং অবশ্যই কাঁচা হলুদ মেখে স্নান করো, তাতে একটু তেল এবং নিম পাতা দিয়ে দাও। আর এই দিনে হলুদ এবং সাদা এই রঙের বস্ত্র অবশ্যই পরো, অন্য কোনো বস্ত্র, অন্য কোনো রঙের বস্ত্র পরো না। এরপরে গায়ে গঙ্গার জল ছিটিয়ে নাও, জায়গাটায় ছিটিয়ে নাও, অষ্টদল পদ্ম আলপনাও এঁকে নাও, খুবই ভালো হবে যেখানে মা সরস্বতীকে বসাবে। আর এবং যেখানে বসাবে সেখানে সাদা বা হলুদ একটা কাপড় বা চেলি আসন যাই হোক পেতে নাও এবং এই স্থানটা সরস্বতী যেখানে প্রতিষ্ঠিত করবে খুব সুন্দর করে শুদ্ধ করে ওখানে প্রতিষ্ঠিত করবে। এবং মা সরস্বতী দেবীকে প্রিয় ফুল, ফল এবং ভোগ অর্পণ করতে কখনো কিন্তু ভুলো না। আর শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমীর দিন কোন কোন খাবার ভুলেও খাবে না। তাহলে সর্বপ্রথমে বলবো যে মূলো, মূলো কখনো মাঘ মাসে খাবে না। মাঘ মাসে মূলো খেলে সুখ শান্তি নষ্ট হয়ে যায় এবং একটা প্রবাদ বাক্যও আছে, সকলেই আমরা শুনেছি যে মাঘ মাসে মূলো খেলে বংশ নষ্ট হয়ে যায়। এর পিছনে আরও অনেক হয়তো কারণ আছে, শাস্ত্রে বা পুরাণে এই বাক্যটা প্রচলিত। মাঘ মাসে মূলোর মধ্যে এমন একটা জৈবিক ক্রিয়া থাকে যেটা আমাদের ক্ষতি করে এবং গর্ভবতী মায়েদের ভ্রূণ নষ্ট করে। মাঘ মাসে গর্ভবতী মহিলা তো কখনোই মূলো খাবে না। এই সময় বাবা গৌরাজের কাছে মা কালী যখন থাকে মূলোটা ওই দিনকে দিয়ে দেয়, যাতে মাঘ মাসে আর কোনোদিন মূলো খাবে না। এই মূলো খেলে বাস্তুদোষ, গ্রহদোষ এবং পিতৃদোষ এগুলো প্রত্যেকটাই হয়। তাই দ্বিতীয় মানে জিনিসটা হলো লাউ। লাউ কিন্তু বর্ষ অনুযায়ী বিশেষ কয়েকটি মাস রয়েছে লাউ খাওয়া উচিত নয়। বাংলা মাসের পঞ্চম মাস হলো ভাদ্র মাস, তারপরে জ্যৈষ্ঠী মাস, এইসব মাসগুলোয় লাউ খাওয়া নিষেধ। তাহলে মানে জ্যৈষ্ঠী মাস, মাঘ মাস এবং ভাদ্র মাস, এই 3 মাসে লাউ খাওয়া উচিত নয়। শ্রী পঞ্চমী তিথিতে লাউ খেলে গ্রহদোষ, বাস্তুদোষ এবং পিতৃদোষ হবেই। তাই ভুলেও লাউ তোমরা এই 3টে মাসে খেও না। তৃতীয় খাবার হচ্ছে যে বেল। সনাতন ধর্মে বলা হচ্ছে এই বিভিন্ন তিথি অনুযায়ী বিভিন্ন খাদ্যদ্রব্য গ্রহণ করা উচিত নয়, সেগুলো মেনে চলা উচিত শাস্ত্রে বলছে। যেমন প্রতিপদা তিথিতে চাল কুমড়ো খেতে নেই, তৃতীয়াতে পটল খেতে নেই, চতুর্থে মূলো খেতে নেই, পঞ্চমীতে বেল খেতে নেই। বেল খেলে পঞ্চমী তিথিতে দুর্ভাগ্য কলঙ্ক লাগে। তাই এই পঞ্চমী তিথিতে সরস্বতী পুজোর দিন ভুলেও বেল খাবেও না, সরস্বতী ঠাকুরকে বেল দেবেও না। আর চতুর্থ হচ্ছে এই খাবারটি কখনো ভুলেও মুখে দেবে না। তেতো জাতীয় কোনো জিনিস এই সরস্বতী পুজোর দিনকে খাবে না। নিম পাতা, তারপরে উচ্ছে, তেতো শাক, এগুলো কখনো খাবে না। মা সরস্বতী আমাদের জিহ্বাতে বাস করে, এটাই বলা হয়। তাই এই বসন্তী পঞ্চমী তিথিতে তেতো জাতীয় জিনিস খেলে মা সরস্বতী ভীষণ রুষ্ট হবেন এবং সংসারে অমঙ্গল ঘনিয়ে আসবে। কখনো এই পঞ্চমী তিথিতে তেতো জিনিস কিচ্ছু খাবে না। উচ্ছে, করলা, নিম পাতা, এইসব জিনিসে আবার নানা প্রকার ব্যাকটেরিয়া থাকে, এগুলো আমাদের শরীরে নানান রকমভাবে প্রবেশ করে এবং নানা রকম রোগ হয়। তাই এই মাসে তেতো জাতীয় জিনিস খাবে না। পঞ্চম হচ্ছে যে খাবারটি ভুলেও মুখে তুলবে না, সেটা হচ্ছে কলার থোড়। সর্বশেষ কলার থোড়। কলা গাছ দিয়ে পুজোর ব্যবহার করা হয়। সরস্বতী পুজো শুরুর আগে ঠিক সর্বপ্রথম গণেশ চতুর্থীর পুজো হয়। গণেশ ঠাকুরের পাশে কলা বউ তো থাকে, সকলেই জানো। কলা গাছের কাণ্ডকে খাদ্য হিসেবে গ্রহণ করা কখনোই উচিত না। আর শ্রী পঞ্চমী তিথিতে কখনো কলার থোড় খাওয়া উচিত না। এতে জন্মকুণ্ডলিতেও দোষ লেগে থাকে, গ্রহ দোষ লেগে থাকে, পিতৃদোষ, বাস্তুদোষ, সব রকম দোষ লেগে থাকে। আর আমিষ জাতীয় কোনো জিনিস কিন্তু সরস্বতী পুজোর দিন খাবেও না, রান্নাও করবে না, বা কাউকে দেবেও না। কেউ আসলে নিরামিষ বা সাত্ত্বিক আহার গ্রহণ করো এই পঞ্চমী তিথিতে। বা কোনো পোড়া জিনিসও খাবে না, যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া, পটল পোড়া, আলু পোড়া অনেকে পুড়িয়ে খায়, এই পুড়িয়ে খাবে না এই দিনকে। আর সরস্বতী ঠাকুর ভীষণ পছন্দ করেন পলাশ ফুল, পলাশ ফুল বিশেষভাবে অর্পণ করবে। আর নারকেল কুল ভীষণ পছন্দ করেন। আর কোন খাবারটি সরস্বতী পুজোয় খেতে হয় সেটা একটু বলে দিচ্ছি। সরস্বতী পুজো দিনকে মাকে নারকেল কুল তো অবশ্যই নিবেদন করবে এবং পুজোর শেষে এই নারকেল কুলটা প্রত্যেকে অবশ্যই গ্রহণ করো, তাহলে মা সরস্বতীর কৃপা লাভ করবে। নারকেল কুল অবশ্যই খাবে, অবশ্যই সরস্বতী ঠাকুরকে নিবেদন করে, তাহলে ভীষণ সন্তুষ্ট হবেন মা সরস্বতী দেবী। নারকেল ফুল হলো মা সরস্বতী জ্ঞান প্রদানকারী ফল। এই ফলটি নিবেদন করার পর প্রসাদ হিসাবে গ্রহণ করলে জ্ঞান, বিদ্যা, বুদ্ধি প্রাপ্ত হয়। কারণ ব্যাসদেব যখন ব্রহ্মসূত্র গ্রন্থ রচনা করতে যাচ্ছিলেন তখন মা সরস্বতী দেবী তপস্যা করছিলেন, এই দিনে এই কুল তিনি প্রাপ্ত করেছিলেন। এই বসন্তী পঞ্চমীর দিনেই ব্যাসদেব মা সরস্বতীর কৃপা এবং আশীর্বাদ লাভ করেছিলেন। অর্থাৎ এই ব্যাসদেবের মাথায় একটি কুল পতিত হয়েছিল তপস্যারত অবস্থায়, আর এই কুল পড়ার ফলে তপস্যা ভঙ্গ হয়েছিল এবং তিনি মা সরস্বতীর দর্শনও পান এবং সরস্বতীর আশীর্বাদও পান। আর ব্যাসদেব এই কুলটাকে মানে সরস্বতী পুজোয় ব্যবহার করেছিলেন এবং তারপরে ওই কুলটা খেয়েছিলেন ঠিক এই মাঘ মাসে পঞ্চমী তিথিতে। এই কুল, নারকেল কুল অবশ্যই গ্রহণ করবে, তাহলে জ্ঞান, বিদ্যা, বুদ্ধি অবশ্যই লাভ হবে এবং মা সরস্বতী দেবী বাগ দেবী, সরস্বতীকে বাগদেবীও বলা হয়। আর সর্বশেষ বলবো, যে জিনিসটা, যে শাঁখটা দিয়ে বাজাবে সেটা হচ্ছে মুক্তোর শঙ্খ। সরস্বতী দেবী ভীষণ মুক্তো পছন্দ করে, পারলে একটা মুক্তোর মালা পরাও, সাদা মুক্তোর মালা। এবং পূজা যখন করবে অবশ্যই শঙ্খটা মুক্তোর যেন শঙ্খ হয়, সেই মুক্তোর শঙ্খ দিয়ে সরস্বতীকে আহ্বান করো, পূজা করো, অর্চনা করো, আরাধনা করো, তাহলে মা সরস্বতী দেবী ভীষণ খুশি হবেন। তাহলে মা সরস্বতী দেবীর কি কি খেতে নেই এবং কি জিনিস খেতে হয় আর কোন শাঁখ দিয়ে বাজালে খুব শুভ ফল হয় এবং মা সরস্বতীর অপার কৃপা লাভ হবে, তারপরে শঙ্খ, মুক্ত শঙ্খ বাজালে বাস্তুদোষ, পিতৃদোষ, তারপরে গ্রহদোষ, সমস্ত দোষ কেটে যাবে। তাই বলবো এই শঙ্খ অবশ্যই তোমরা ব্যবহার করো। বাড়িতে না থাকলে দীঘায় টিঘায় সমুদ্রে এগুলো খুব বেশিভাবে পাওয়া যায়, কিনে এনে গৃহে রাখো। প্রতি বছর তো সরস্বতী পুজো হয়, আর মুক্তোর মালাও পরাও, তাহলে আশীর্বাদ ধন্য হবে মা সরস্বতী, মা লক্ষ্মী এবং রাধা মাধবের পুজো করলে মানে কৃপালাভ হবেই হবে। তাহলে আজকের মতো ভিডিওটি শেষ। অবশ্যই যদি ভালো লাগে প্রত্যেককে শেয়ার করে দাও ভিডিওটা, অন্যের ভালোর জন্যে, অন্যের কল্যাণের জন্য, অন্যের মঙ্গলের জন্য, তাহলে নিজেরও মঙ্গল হবে। আমার ভিডিওর এটা হচ্ছে সার কথা।